জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছে সানায়ে তাকাইচি। বায়ুবিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশের নাম কি? চীন হচ্ছে বায়ুবিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ। সালাউদ্দিন নোমান চৌধুরী জাতিসংঘে বাংলাদেশের কততম স্থায়ী প্রতিনিধি? তিনি সতেরোতম স্থায়ী প্রতিনিধি হচ্ছে জাতিসংঘে বাংলাদেশের। মসজিদ লালন ও মন্দির চিত্রকর্মটির শিল্পী কে? শহীদ কবির হচ্ছে মসজিদ লালন ও মন্দির চিত্রকর্মটির শিল্পী। মাসাই জনগোষ্ঠীর মানুষ কোথায় বসবাস করে? কেনিয়া ও তানজানিয়াতে মাসাই জনগোষ্ঠীর মানুষ বসবাস করে থাকে। বিশ্বের কোন রাষ্ট্রকে বয়স্ক মানুষদের রাষ্ট্র বলা হয়? জাপানকে বিশ্বের বয়স্ক মানুষদের রাষ্ট্র বলা হয়। বাংলাদেশ সরকারের প্রধান আয়ের উৎস কি? কর রাজস্ব হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস। পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি কবে একত্রিত হয়? উনিশশো নব্বই সালের তিন অক্টোবর পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি একত্রিত হয়। প্রাচীন ব্যাবিলনের সভ্যতা কোন দেশে অবস্থিত? প্রাচীন ব্যাবিলনের সভ্যতা ইরাকে অবস্থিত। মোট প্রবাসী আয়ের কত শতাংশ সৌদি আরব থেকে আসে? মোট প্রবাসী আয়ের আটচল্লিশ শতাংশ সৌদি আরব থেকে আসে। বর্তমানে প্রবাসীদের রেমিট্যান্স গ্রহণে শীর্ষ ব্যাংক কোনটি? বর্তমানে প্রবাসীদের রেমিট্যান্স গ্রহণে শীর্ষ ব্যাংক হল ইসলামী ব্যাংক। চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয় এবং প্রথম হচ্ছে চীন। কতগুলো দেশ জি সেভেন ভুক্ত? মোট সাতটি দেশ হচ্ছে জি সেভেন ভুক্ত। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, কানাডা, ইতালি এবং জাপান। কত সাল থেকে কত সাল জেন জিদের জন্মকাল বলা হয়? উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জেন জি বলা হয়। ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? ভারত এবং আফগানিস্তানের মধ্যকার ডুরান্ড লাইন অবস্থিত। বিশ্বের নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মিত হচ্ছে? আবুধাবিতে বিশ্বের নেট জিরো এনার্জি মসজিদ নির্মিত হচ্ছে। বর্তমানে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডট বলের তালিকায় শীর্ষে রয়েছে কোন খেলোয়াড়? মোস্তাফিজুর রহমান বর্তমানে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডট বলের তালিকায় শীর্ষে অবস্থান করছে। ইরানের আইনসভার নাম কি? ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। ইসরায়েলের উপর কোন দেশ পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে? সম্প্রতি ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে স্পেন। সম্প্রতি গাজা পুনর্গঠনে প্রস্তাবিত নতুন অন্তর্বর্তীকালীন বোর্ডের নাম কি? Board of peace. Jamuna কোন ফসলের উন্নত জাতের নাম? যমুনা হচ্ছে মরিচের একটি উন্নত জাতের নাম।
দু হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? তেইশতম আসর অনুষ্ঠিত হবে। দু হাজার সাতাশ সালে নারী ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার সাতাশ সালে নারী ফুটবল বিশ্বকাপ ব্রাজিলে অনুষ্ঠিত হবে। আশদোদ সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? আশদোদ সমুদ্র বন্দরটি ইসরায়েলে অবস্থিত। আন্তর্জাতিক শ্রম সংস্থা কবে জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে? উনিশশো ছেচল্লিশ সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা সংক্ষেপে আইএলও জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে। কে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন? আনালেনা বেয়ারবেক জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। গাজার জন্য ছেড়ে যাওয়া ত্রাণবাহী নৌবহরের নাম কি? গাজার জন্য ছেড়ে যাওয়া ত্রাণবাহী নৌবহরের নাম হচ্ছে গ্লোবাল সমুদ ফ্লোটিলা। বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? কনসাস নামক জাহাজে ছিলেন বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম। বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে পিপল মজলিস। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।